সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, যখন ঘুম থেকে উঠেই দেখব উঠোনে শিউলিতে ভরে গেছে। হ্যাঁ, জানান দিচ্ছে মা এসে গেছে, মা এসছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি নিয়ে একদম পরিবেশটাকে ঠান্ডা করে দিয়ে মা আসছে। সবাই মাকে স্বাগত জানাচ্ছে। তোমাদেরকে একটাই জিনিস বলি, হয়তো মা পূজিত হয় কিন্তু আমরা চোখে দেখতে পারি না, কিন্তু যাদের চোখে দেখতে পারি যেই মা মেয়েদেরকে, তাদেরকে অবশ্যই সম্মান করো। আর এই যে গাছে দেখতে পাচ্ছ একটা হলুদ ফড়িং, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, ফটো দুটো দুর্গার যে ড্রয়িং আমার ননদের ছোট ছেলে করেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে তোমরা। তো শুভ মহালয়া, দিনটাকে শুরু করছি আজকে মহালয়ের আগের দিন, কিন্তু তোমাদেরকে মহালয়ের সকাল থেকেই আমার আওয়াজ, আমার বাড়ির পরিবেশ দিয়ে শুরু করলাম দিনটা।
গুড মর্নিং বন্ধুরা।
সাথে থেকো,
তো পতিদেব উঠোন ধুয়ে দিচ্ছে।
পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
তোমরা কেমন আছো? Welcome back to Manjuri blog. এখন হচ্ছে এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। বরের হাতের এক কাপ চা খেয়েছি। আজকে একটু দেরি করে চান করতে হবে, কারণ এই যে সকাল সকাল বানিয়ে নিয়েছি পুজো স্পেশাল হেনা। তো আমার এই হেনাটার ভিতরে কি কি আছে তোমাদেরকে বলে দিই। হেনা আছে, কফি আছে, চা পাতা যেটা দেবো ফুটিয়ে নিয়েছিলাম, আর দাঁড়াও মনে করতে দাও, দই, আজকে একটা ডিম দিয়েছি, ঠিক আছে? নিরামিষের দিন আছে, এই আমিষের দিন আছে, তাই একটা ডিম মিশিয়েছি। তো চলো এটা মাথায় অ্যাপ্লাই করে নিই। এটা দু ঘন্টা মতো রাখতে পারলেই ভালো। তো আমি দু ঘন্টা আমার কাজ আছে সকালে, এটা মেখে করব। Good morning, welcome back to Manjuri blog. তো দেখিয়ে দিলাম তোমাদেরকে আমি হেনাতে কী কী মিশিয়েছি। হেনা করবো কালকে, ওই জন্য শ্যাম্পু করে নিয়েছি আগে একবার, কেন তেল চুলে হেনা করলে হেনা কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো চলো এখন হচ্ছে হেনাটা করে বাসন মাজবো। রিমির বাবা তো উঠোনটা ধুয়ে দিল, তোমরা দেখলে। আর আমি আজকে ঘর ঝাড় দিইনি এখনও। হেনাটা করার পরে ঘর ঝাড় দেবো, তারপরে রান্নাঘরে ঢুকবো বাসন টাসন মাজতে। তো একবারে তোমাদের সাথে হেনা মেখে দেখাবো যে হেনা মাখার পরে কিভাবে আমি চুলটাকে রেখে দিই। আর টিস্যু পেপার নিয়ে নেবো, যাতে এই যে ঘাড়ের থেকে যখন পড়বো টিস্যু পেপার দিয়ে মুছবো। এটা হলো। আর হচ্ছে আজকে মঙ্গলবার, তো ভাবছি এই যে দেখেছো ভুরু হয়েছে, এখন পার্লারে যাব না নিজে করব, আর একটু মুখেও অ্যাপ্লাই করব। মুখে কিন্তু বেশিক্ষণ অ্যাপ্লাই করে রাখতে পারবো না, কুড়ি মিনিট। তার কারণে যখন বাসন মাজতে যাব তখন মুখে অ্যাপ্লাই করব। হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি। আর হেনার মধ্যে হেনা করার দু তিন দিন পরে আমি এই যে লরিয়ালের হেয়ার মাস্ক এনেছি, এটাও অ্যাপ্লাই করব, ঠিক আছে। এখন হচ্ছে এই যে এই উপটানটা হচ্ছে হেনা করার মানে বাসন মাজার পরে মুখে মেখে নেবো, একবারে মুখ গলা হাত পরিচর্যা করে নেবো আজকে পুজোর। আর সত্যি কথা বলতে ওই ধৈর্য সহ্য নেই, ওই পার্লারে গিয়ে ভুরু তুলতে ইচ্ছা করে না আমার, তো এত হাত ব্যথা করে, আর আমি ও এক ঘন্টার পর ঘন্টা বসে থাকতে আমি পারবো না। চলো এখন এগুলো অ্যাপ্লাই করি, তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে। তো আমি কিন্তু হেনাটা রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো চলো হেনাটা মেখে নিই। চাটা মিলিয়ে নিলাম, বেশি জল জল করবো না, তাহলে বেশি মানে ইয়ে হবে। এটা এটা কিন্তু খালি আমি একা মাখবো না, আদিত্যকেও মাখাবো। আর আদিত্য যে প্রোটিনগুলো খায় বানিয়ে দিয়েছি, তোমাদের তো কালকে ব্লগে শেয়ার করলাম, দেখতেই পেয়েছো যে মানে পরশু দিনকের ব্লগে, মানে গত পরশু দিন, তো দেখতেই পেয়েছো চুলগুলো কীরকম বড় হয়ে গেছে, এক হাত মতো হয়ে গেছে। তো আজকে ওর চুল কাটারও ইয়ে আছে। আর আমি এবছর একটা কিছু ভেবেছি, তো দেখি যদি সাকসেস হই তাহলে চলো। দই দিয়ে ডিম দিয়ে দেবে, দেখবে কোনো ডিমের গন্ধ যাবে না। তুমি আসো।
তো অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। এই হচ্ছে এখন কার পরিস্থিতি আমার। ভুরু তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ভুরু তোলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, পরে ভালো করে দেখতে পাবে, পরে দেখে বলো কেমন করে কেমন হয়েছে ভুরু তুলেছি। দেখেছো তো বরের পয়সা কিভাবে সাশ্রয় করছি। তাও যদি সবাই বলে যে খুচুর খুচুর নুচুর নুচুর পয়সা খরচা করিস, এটা কি মানা যায়? কি বলছো? হ্যাঁ, মানে এত ভালো বউ আর কোথাও আছে পৃথিবীতে যে ফেসিয়াল করি না, চুল কাটি না, পার্লারে যাই না ভুরু তুলতে, ব্যাস। আর দেখেছো তো প্রোডাক্ট তোমাদের সাথে যেটুকুনি পারি, মানে খুবই কম সারা বছরে প্রোডাক্ট কিনি, মানে মানে কিনেও ব্যবহারও করি না সেরকমভাবে হয়তো। তো তবুও তো সত্যি কথা বলতে সাজলে গুজলে তো ভালোই লাগে, কি বলো? তো চলো, এই তো এখন ফ্রেশ হওয়ার সময়। তো এই যে টিস্যু পেপারটা লাগিয়ে নিয়েছি, ঘাড় থেকে অনেক গলছিল আর এখনও গলছে, ঘাড়েও লাগিয়েছি ফেস প্যাকটা, অতটা বেশি লাগাইনি, পরে একদিন আবার করতে হবে পুজোর আগে আগে, একদিন আগেই। আর এখন ঘর ঝাড় দিয়া ঠিয়া হয়ে গেছে, একটুখানি ওই সামনেটুকু একটু বাকি আছে। তো একদম চলো চান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আর আজকে রান্না বলতে মাংস আছে একটু, আর ডাল করব আর পটল ভাজবো। রিমির বাবা বলেছে একদম সিম্পল খাবে, তো চলো সেটাই হবে। আর আদিত্য আজকে চুল কাটবে, তার জন্য ও বলছে ইয়ে কি বলে দেখেছো ভুলে যাচ্ছি, মাথায় আজকে মেহেন্দি দেবে না, তো ও বলছে আজকে চুল কাটি কালকে করবো মা সব আমি। তো ঠিক আছে, আমারটা তো হয়ে গেছে, কালকে ওর পিছনে সময় দেবো। তো চলো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে পৌনে দ পৌনে এগারোটা। তো বাজুক, আর চা বিস্কুট তো খেয়ে নিয়েছি, অতটা খিদাও নেই। এখন ফ্রেশ হয়ে এসে ধূপকাঠি টাটি দিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সাথে থাকো। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমরাও চেষ্টা করো, দেখবে নিজেদের থেকে নিজেরা কী করলে পয়সাও সাশ্রয় হবে, সময়ও। আর সত্যি কথা বলতে পার্লারে গিয়ে সবার ওই ইউজ করা পাফ এই তা ও দেয় না, আমার একদম মানে কি বলবো, আমি পার্লারে গিয়ে করলে আমার পুরো বনই ভরে যায়, রিমিরও তাই। তো ওই জন্য আমি একদম পার্লার ছেড়ে দিয়েছি। আমি দুবার করিনি যে তা না, আমি একবার করেছি ডিস্টার্ব হয়েছে, তারপর আরেকবার করেছি ফেসিয়াল, দেওয়ার পরে দেখছি পুরো ইয়ে হয়ে যায়, আমার বনো হয় পার্লারের প্রোডাক্ট দিয়ে ওইসব করলে। তো ব্যাস ওই জন্য আমি অ্যাভয়েড করি। চলো আসছি, হ্যাঁ চান করে চলে এসেছি, বসিয়ে দিয়েছি ভাত ডাল। আকাশের পরিস্থিতি দেখো, এক পুরো এই জায়গাটা মেঘ, বুঝছো, একদম ডেঞ্জার মেঘ, আর চারিদিকে আলো। এই যে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। আর আজকে এই ঘরটা চেঞ্জ করে দিয়েছি, ছোট ঘরটা দিয়েছি, কেন ওই ঘরটা প্রচণ্ড কা ইয়ে হয়ে গেছে, ওটাকে ভালো করে মেজে ঘষে আবার রাখবো, আবার এক বছর পরে ওটা দেবো, এটা এক বছর চলবে এরকমভাবে। তুলসীতলায় পুজো দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলি, গাছ রোপণের দিন কিন্তু আমি এই গাছগুলো রোপণ করেছি, ঠিক আছে? বলবে না যে গাছ রোপণের দিন গাছ তুমি লাগাওনি, কিন্তু আমি হচ্ছে ভিডিও করিনি সেদিন, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। হুম, এই যে টব কিনেছি, আরও তো টব কিনেছি। এই দেখো দোপাটি,
লাল দোপাটি হয়েছে। তোমাদের মনে আছে গানটা? লাল দোপাটি নীল দোপাটি বড্ড ভালোবাসি লাল দোপাটি গো। এই যে এটা হচ্ছে পিঙ্ক হবে কি না ব্লু হবে, এরকম কিছু হবে।
আর গাছগুলো সব জলে পচে গেল, এই দেখো পচে গেছে অর্ধেক গাছ। চলো চান টান হয়ে গেছে, এখন রান্না বসিয়েছি তো, পান্তা ভাত আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে তো এই পান্তা ভাতটা এখন ধুয়ে একটুখানি বাদাম দিয়ে হুম আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খাবো। চলো, এই যে এই এক কারি জামা কাপড় হয়েছে। আদিত্য গেছে চুল কাটতে, ফোন করেছিল কেমন করে চুল কাটবো। আর আমি এখান থেকে সেতা করেছি কেন, আমার সীতা অনেক মোটা হয়ে গেছে। যখনই দেখবে সীতা মোটা হয়ে গেছে তখনই এক সপ্তাহ মতো এরমভাবে আঁচড়াবে, তাহলে সীতাটা আবার তোমার এই জায়গাটা সরু হয়ে যাবে। তো এখন আমি সীতাটা এরমভাবে করব কয়দিন, যাতে পুজোর সময় আর সীতা অত মানে মোটা ফাঁকা না লাগে। তো এটা হচ্ছে আমার ফান্ডা, ঠিক আছে? আর চুলটা দেখতেই পাচ্ছ, তোমরাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পুজোর আগে এখন করে নাও। দেখেছো তো, চুল আমার কাটিংও আমি নিজে করি, আর ভুরুটা দেখো, এই যে সবার কিন্তু ভুরু আলাদা আলাদা হয় দুটো, তো সেই হিসাবে আমার ভুরু এরকম, তো আমি এরকম তুলি। একটা ভুরু আমার এরকম একটু চ্যাপটা চ্যাপটা লাগে, আর একটা ভুরু একটু উঁচু উঁচু লাগে, কিন্তু সামনের থেকে দেখলে বুঝতে পারবে না, মোবাইল ক্যামেরাতেই বোঝা যায় এরকম। তো চলো, নিজে করতে পারি, এর থেকে খুশি আর কিছু হয় না, জানো তো বন্ধুরা। মানে নিজের কাজটা নিজে করে নিই, এর থেকে ভালো জিনিস আর কিছু নেই। ও কটা জামা কাপড় আছে, ভাত কটা খেয়ে এসে এই যে জামা কাপড় কটা ভাঁজ করবো। চলো খাই।
এই যে চানাচুর, বাদাম, ভাত।
পান্তা ভাত এই গরমে যা উপকার, তার সাথে পেঁয়াজ চানাচুর অসাধারণ কিছু।
এই যে চাল কুমড়োর ডাল, আর এখানে পটল ভাজছি, গরম গরম পটল ভাজা। ঘড়ির কাঁটাতে বেজে গেছে আড়াইটে। আর এখানে হচ্ছে রিমির বাবা বাড়ি এসছে, তারপরে শাক বসিয়েছি, তো শাক ভাজা। আর এখানে কেটে নিয়েছি শসা লেবু আর এই যে ভাত। তো চলো দুপুরে এইগুলো দিয়েই খাবো।
তো চাল কুমড়ো চাল কুমড়ো দিয়ে হচ্ছে পাঁচফোড়ন সোমবার দিয়ে ডালটা রানবো। আর চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। প্লিজ যে ব্যাপারটা নিয়ে বললাম ওটা দেখো আর সাপোর্ট করো।
কি গান চালিয়েছিস তুই? হ্যাঁ, তোর প্রিয় গান?
তুমি তুমি না শুনলেই হলো।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ইয়ে গান, রণবীর কাপুরের গান। জিন্দে।
তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও, ওদিকে ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে
এবার একটা ওই ইয়ে বললাম, গান।
এই যে টাক টাক দেখে দিচ্ছি।
একমাত্র পুত্র আদিত্য দত্ত আজকে নিজের ইচ্ছা মতন গিয়ে চুল কেটে এসছে।
না, ইয়ে ইচ্ছে মতোই কাটে।
কথার মাঝখানে কথা বলে টুকে দেয়, আমি কথা আটকে যাই, তাও আমি বলছি ও নিজের ইচ্ছা মতো কেটে এসছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো আপনারা দেখে বলবেন যে ওর কীভাবে চুল কাটা উচিত। এই ছেলেটা অনেক ওভার স্মার্ট, বুঝলেন, কথা মাঝে মাঝে শুনে মাঝে মাঝে শুনে না। এখন একটু পড়াশোনা করছে, ওই জন্য আমি কিছু বললাম না। একশো টাকা দিয়ে চুল কাটার জন্য দেড়শো টাকা চুল কেটে আসছে।
হ্যাঁ।
আর ফোন নাম্বার বলবো, ঠিক আছে, বলে দিচ্ছি।
ঠিক আছে, ফটো তুলে রাখো।
তো কেমন আছো বন্ধুরা? ভেবেছিলাম তো ব্লগ শেষ করে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে মানে বলা হয়নি। শুভ মহালয়া। তো মহালয়ার দিনটা কেমন কাটছে না কাটছে সেটা তো অবশ্যই শেয়ার করব। তো তাও তোমাদের আগাম জানিয়ে দিলাম, মানে দিনের দিনই জানিয়ে দিলাম যে তোমরাও খুব ভালো থাকো আর সুস্থ থাকো, সুস্থ চিন্তা ভাবনা করো আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। তো জানো তো একটা কথা আছে, যাক আজকে ওইসব বলবো না। তো চলো, এখন বাজে হচ্ছে ঘড়িতে বারোটা, রাত্রি ডট বারোটা। তো এখন ঘুমাবো, আর ভোরবেলা পাঁচটায় উঠতে হবে, সাড়ে চারটে পাঁচটায় মহালয় দেখতে। তো সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পারবে। আর তো ব্যাস পুজো এসে গেল মায়ের। আজকে আমাদের ক্লাবের হয়তো ঘট প্রতিষ মানে ঘটে জল ভরা হলো আর কি, এরকম কিছু মানে দেখলাম তো আর কি।
বাজনা নিয়ে সবাই যাচ্ছিল জল ভরতে। তো তোমাদেরকে একদিন গল্প করব যে আমার পাড়ার ক্লাবের সাথে আমার সাথে কি ফান্ডা হয়েছিল, তো সেই বিষয়ে তোমাদের সাথে একদিন খালি ওই বিষয়ে কথা বলবো একদিন, ঠিক আছে? তো কেন যাই না ক্লাবে, কী কারণ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, আর আজকের লুকটা কেমন লাগছে দেখেছো তো? ভুরুটা তুলেছি, মুখে একটুখানি ইয়ে করেছি, তাতেই অনেক ভালো। আর এই চুলটাতে তো মানে হেনা করলেই মানে সুন্দর হয়ে যায়, আর আমার মনে হয় কিছু দরকার নেই। আর আমি নিজে নিজে একটু হেয়ার কাটিং করেছি, তো ব্যাস। যতদিন হাত রথ চলে, চোখ ভালো থাকে, ততদিন নিজের সেবা নিজেই করব, তারপর পরে দেখা যাবে। চলো, তারপরে এটাও একটা ম্যাটার করে জানো তো, যে নিজের পয়সা নিজের পেছনে খরচা করতে ভালো লাগে, কিন্তু অপরের পয়সা যতটা সাশ্রয় করা যায়, যতটা বাঁচানো যায়, এই আর কি। তো এই হাত খরচার পয়সা দিয়ে মানে তোমাদেরকে তো বলছি এটা ওটা কিনা হচ্ছে টুকটাক, এবার হাত খরচার পয়সা দিয়ে কত কিছু করা যায়। হ্যাঁ, হয়তো এরকমও আছে লোক যে দু হাজার টাকায় সংসার চালায়, কিন্তু জানোই তো অনলাইনে কিছু অর্ডার দিলে বিশাল অ্যামাউন্ট হয়ে যায়, চার পাঁচশো টাকা ছাড়া কিছু কেনাই যায় না। তো এই আর কি, দেখি কতদিন চলে এইভাবে। আর একদিকে ভালোই আছি, কি বলে না যে গানটা, নো চিন্তা নো টেনশান, জীবনে পাইছো একখান দারুণ একখান পোলা। তো যাই হোক, কিন্তু সবার জীবনে সব কিছু পয়সা থাকলেও হয়তো পরিপূর্ণ হয় না, ঠিক না? এটাই হচ্ছে বাস্তব। যাক গিয়ে সব কথা অনেকটা বললাম, চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। তোমরা মহালয়াটা অনেক অনেক ভালোভাবে এনজয় করো, আর সামনে পুজোর ব্লগগুলো একটু একটু করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে যারা নতুন আছো। Tata, bye bye, good night বন্ধুরা।